CM program.
আমরা সবাই অবগত আছি, গতকাল বিশেষ করে চরিলাম বিধানসভার অন্তর্গত আমাদের যে সুতারমুড়া বাজারে এক বাজার সভা ছিল, সেখানে হঠাৎ করে এসেই তিপ্রা মথার কিছু কর্মীরা এসে আমাদের সভাকে বানচাল করার চেষ্টা করে এবং বিভিন্ন চেয়ার, টেবিল এবং কিছু আমাদের কার্যকর্তার বাড়িতেও তারা হামলা করেন। তো এটাই আমরা আজকে বিশেষ করে জেলা প্রেসিডেন্ট এবং মণ্ডল প্রেসিডেন্ট আমরা সবাই এসেছি দেখার জন্য এবং যারাই করেছে তাদের এগেনস্টে আমরা অলরেডি এফআইআর করার জন্য করে দিয়েছি এবং যারাই কাজের সাথে যুক্ত তারা কেউই রেহাই পাবে না। কে হামলা হুজ্জতি করে মানুষের, পার্টির মিছিল মিটিংকে বানচাল করে কতদিন তারা টিকে থাকবে? তো একটা সাময়িক সময়, সেটা আস্তে আস্তে সবটাই ঠিক হয়ে যাবে।